আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কালকে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আমার হাজব্যান্ড যাওয়ার আগে একটা পুকুর বানাই রেখে গেছিল, এখানে কিছু একুরিয়ামের মাছ ছেড়ে রাখছে আর দুইটা কচ্ছপ ছাড়ছে। তো সে খুব চিন্তিত ছিল যে আসলে পানিতে সবগুলা মাছ ভেসে গেছে কিনা। সাথে আমি অনেক চিন্তিত ছিলাম, তাই সকালে আসলাম এগুলা ঠিক আছে কিনা দেখার জন্য।
আমি এটা দিছি।
আর সাথে কিছু খাবারও দেওয়ার জন্য নিয়ে আসছি।
দাম দিম।
একটু একটু দিবা হালকা পরিমাণে।
কচ্ছপেরও খাবার।
দাও দাও, এক জায়গায় দাও।
বাইকটা অন্য যাব। আরেকটু দিমু?
না না না, চলো আমরা কচ্ছপের জন্য খাবার নিয়ে আসি।
আরেকটু দিই। একটু দিই।
না না না,
ঠিক একটু দিই।
কলমি শাক নিয়ে আসি কচ্ছপের জন্য।
ধরো একটু।
যে এদিকে দেখা যাচ্ছে যে মহিলারা ধান মাড়াই করতেছে, ওরা আসলে হচ্ছে উপজাতি। ওরা ওদের জীবিকা নির্বাহ নিজেরাই করে, স্বামীর ওপর নির্ভরশীল না। ওরা নিজেদের কাজ নিজেরাই করে খেতে পছন্দ করে বেশি। আসলে তাদের জীবনযাপন অনেক কঠিন, এটা আমরা অনেকেই বুঝতে পারি না। অনেক সময় আমরা তাদেরকে ছোট করেও দেখি, এটা কিন্তু আসলে ঠিক না। এখানে আমরা এখন ধানের মধ্যে ডিম সিদ্ধ দিব। আসলে ছোটবেলায় দেখতাম যে অনেকে এইভাবে ধানের মধ্যে ডিম সিদ্ধ করে খাইতো, তো ভাবলাম যে ওইটাই আজকে হচ্ছে বাচ্চাদের সাথে শেয়ার করি, ওরা অনেক মজা পাবে। এদিকে দেখা যাচ্ছে কলা গাছ ভেঙে পড়ে আছে। আসলে হচ্ছে কালকে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, সেটার প্রভাবই পড়ছে দেখা যাচ্ছে। আমরা মূলত এখানে আসছি কচ্ছপের জন্য খাবার নিতে। কচ্ছপ কলমি শাকের পাতা খায়। আর এদিকে দেখা যাচ্ছে যে গাছপালা ভেঙে পড়ে আছে, তো এগুলা মনে হয় বিক্রি করে দেওয়া হয়েছে, তো সেগুলাই ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে কারেন্টের তারও ছিঁড়ে পড়ে আছে, মনে হয় না আজকে কারেন্ট আসবে। আজকে কেন, বিগত 2 দিনেও কোনো কারেন্ট আসবে কিনা সন্দেহ আছে।
তো আমরা হচ্ছে এখন এইখান থেকে কচ্ছপের জন্য কিছু থানকুনি পাতা নিয়ে নিব, কারণ কচ্ছপ কলমি শাকের পাশাপাশি থানকুনি পাতাও খায়। তো এইগুলাই এখন দিচ্ছি আপাতত, বাকিটা হচ্ছে ওদের কচ্ছপের ফিট এনে দিতে হবে আর কি। আর এদিকে আমার ভাইয়ের ছেলে ঘোড়ার গাড়িতে উঠে অনেক দুষ্টামি করতেছে। আসলে ছোটবেলাও আমরা এরকম অনেক দুষ্টামি করতাম, দুষ্টামি করতে আসলে ভালোই লাগতো আর কি। আমরা এখন আসলাম কচ্ছপকে থানকুনি পাতা দিতে। তো ওরা হচ্ছে এগুলো অনেক ভালো খায়। মাছের জন্য ফিড আছে, কিন্তু কচ্ছপের গুলা পাওয়া গেল না এখানে, এর জন্য আপাতত ওরা ঘাস পাতা খেয়ে বেঁচে আছে। আসো আসো, তোমাদের খাবার নিয়ে আসছি, আসো।
কচ্ছপের খাবার নিয়ে আসতে আসতে এদিকে আমাদের ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে, তো এগুলাই আমি এখন বের করতেছি। এদিকে হচ্ছে দেখা যাচ্ছে দুই ভাই বোন ডিম নিয়ে অনেক ঝগড়া করতেছে, বলতেছে কেউ কাউকে দিবে না। আসলে এরা সবসময় এরকম দুষ্টামি করে।